সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ও ওসমানে গনি, এত কান্না কিসের জন্য, এত রোনাজারি কিসের জন্য? ওসমানে গনি ওই দিন জবাব দিয়েছিল, আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সোনা জবানে জানিয়ে দিয়েছে, কবর জমিনটা হবে বান্দার জন্য প্রথম ঘাঁটি, বান্দার জন্য হবে প্রথম ঘাঁটি। কবর জমিনে যদি বান্দা ধরা পড়ে যায়, ওই বান্দাটা মিজানে ধরা পড়বে, ওই বান্দাটা পুলসিরাতে ধরা পড়বে, ওই বান্দাটা মিজানে পুলসিরাতে হাসরের ময়দানে ধরা পড়ে যাবে। তা না ওই বান্দা ছাড় পাওয়ার রাস্তা পাবে না। আমি ওসমানে গনি যদি ধরা পড়ে যায়, আমি ওসমানে গনি যদি ধরা পড়ে যায়, তা আমি ওসমানে গনি কবরের ধরা পড়ে গেলে আমি হাসরে ধরা পড়ে যাব, মিজানে ধরা পড়ে যাব। অথচ ওই সাহাবা সম্পর্কে রাসূলের বাণী ছিল, আমার সাহাবারা, আমার সাহাবাদের ভিতর দিয়ে ওমর, আমার সাহাবাদের ভিতর দিয়ে হযরত আবু বকর, আমার সাহাবাদের ভিতর দিয়ে হযরত উসমান গনি, আমার সাহাবাদের ভিতর দিয়ে হযরত আলী, এরা সকলেই জান্নাতি। আরেকবার মন খুলে বলুন, তারা কি জীবন গঠন করেছিল, তারা কি জীবন গঠন করেছিল, আর আমরা কি জীবন গঠন করছি, আমরা কি জীবন গঠন করছি একটুখানি ভাবুন বাবু। শুধু আপনাকে আমি বলে শেষ করব না, আমার জন্য ভাবতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? কারণ আমিও তো গোনার ঊর্ধ্বে নয়, তথা আমার দ্বারা যে গোনা হয় না এটা তো আমি বলবো না। প্রত্যেকটা মানুষের দ্বারা গোনা হয়, কিন্তু রব বলেন বান্দা গোনা হলে ক্ষমা চা। মুসলমান ঘরের সন্তান, ও আল্লাহর বান্দা, আমি আরেকটু এগিয়ে যাই। প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সোনা জবানে জানিয়ে দিলেন, ও জগৎবাসী মনে রাখো, ও দুনিয়াবাসী মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত শুনিয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম, পৃথিবীর মানুষ যদি আল্লাহকে ভালোবাসতে চায়, পৃথিবীর মানুষ যদি রবকে সন্তুষ্ট করতে চায়, আমার রব জানিয়ে দেন, আমার রব জানিয়ে দেয়, ও দুনিয়াবাসী, আগে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি মহব্বত করো। বেশি মহব্বত করার মধ্য দিয়ে আমি আল্লাহ আমার সন্তুষ্টি খুঁজে পাবে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত নাযিল হয়ে গেল। মহান আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, আমি আল্লাহ আমি মাবুদ আমাকে খুশি করতে চাও, ফাত্তাবিউনি, তোমরা অনুসরণ করো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী আমার জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী মনে রাখো, আর আমাকে ভালোবাসতে গেলে তোমরা অতক্ষণ মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
নবী আমার জানিয়ে দিলেন, ওগো আমার উম্মত উম্মতিরা মনে রাখো, তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ঈমানদার নয়, তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন নয়, যতক্ষণ না পর্যন্ত আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তোমাদের পিতামাতা, তোমাদের রক্তীয় সম্পর্কীয় আত্মীয় স্বজন থেকে শুরু করে তোমাদের পাড়া প্রতিবেশী থেকে শুরু করে তোমাদের সব কাছবর্তী দূরবর্তী সকল প্রিয়জনের থেকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যত সময় না পর্যন্ত বেশি ভালোবাসবে, তত সময় পর্যন্ত তোমরা কেউ পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবে না।
তোমরা অতক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবো না। আল্লাহর বান্দা একটুখানি দয়া করে কি বলবেন, আমরা কি রসুলকে আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজনের থেকে বেশি কি ভালোবাসতে পেরেছি? পারিনি। তাহলে আমরা পূর্ণাঙ্গ ইমানদারের খাতায় আমাদের নামটা নথিভুক্ত হয়নি। তবে আমাদের চেষ্টা করতে হবে বাবু। আমরা যদি চেষ্টাটুকু ছেড়ে দিই তাহলে বলো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কারণ কঠিন কিয়ামতের দিন সুপারিশ করবেন তো করবেন, শুধু রসুলই করবেন। চিল্লে বলুন, আর একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। সুপারিশের দায়িত্ব অনেককেই দেওয়া হবে, কিন্তু রসুল তো প্রথমেই সুপারিশ করবেন। সব নবীদের কাছ থেকে যখন উম্মাতরা চলে আসবে, রসুল সেজদায় পড়ে যাবেন আর বলবেন রব্বি হাবলি উম্মতি। আল্লাহ ডেকে বলবেন ইরফা রাসাকা সাল তুতা ওয়া তুশাফা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উত্তোলন করুন, যেটা চাইবেন ওটাই মঞ্জুর করা হবে। চিল্লে বলুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এজন্যই বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি কোনোদিন ধরা পড়ে যায়, তথা কঠিন কিয়ামতের দিন যদি ধরা পড়ে যায়। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি। হযরত হাসান বলেন, আমার নানিমা আমার নানাকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কঠিন কিয়ামতের দিন ধরা পড়ে যায় তাহলে কোথায় গেলে আমি আপনাকে পাবো? রাসূল বললেন, মিজানের কাছে দাঁড়িয়ে যাব। মিজানের কাছে। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মিজানের কাছে আপনি কি করবেন? রাসূল বললেন, আমার গুনাহগার উম্মাত উম্মাতি যখন আমলনামাটা একটু কমজোর হয়ে যাবে, আমি রাসূল তাদের সুপারিশ করে পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। চিল্লে বলুন।
হযরত আয়েশা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে আমার নিবেদিত প্রাণ, আপনি আমাকে বলেন, যদি আমি আয়েশা মিজানের কাছে গেলাম আপনাকে পেলাম না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনাকে কোথায় গেলে পাবো? ইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনা জবানে বললেন, ও বিবি আয়েশা মনে রাখো, তুমি হাউজে কাউসারে, তুমি পুলসিরাতের পাশে চলে যাবে। আল্লাহ পাকের নবী বিবি আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, পুলসিরাতের কাছে কি করবেন? আল্লাহ পাকের নবী বললেন, আমি পুলসিরাতের কাছে দাঁড়িয়ে যাব, আমার গুনাহগার উম্মাত উম্মতিদেরকে পার করানোর ব্যবস্থা করব। আমার গুনাহগার উম্মাত উম্মতিরা ওই পুলসিরাত পার হতে পারবে না। আমার গুনাহগার উম্মাত আর উম্মতিদেরকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার করিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেব। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর চিল্লে বলুন সুবহানাল্লাহ। বিবি আয়েশা আবার ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যদি মিজানের কাছে না পাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনাকে কোথায় গেলে পাবো? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা মনে রাখো, তুমি চলে যাবে হাউজে কাউসারের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে নিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ পাক আমার দরবারে, আল্লাহ পাক আমার জন্য ওই কঠিন কিয়ামতের দিন হাউজে কাউসার বরাদ্দ রেখেছেন, দায়িত্ব দিয়েছেন। আর আমি আমার গুনাহগার উম্মাত উম্মতিদেরকে আমি নিজ হাতে আমার গুনাহগার উম্মাত উম্মতিদেরকে আমি নিজ হাতে পানি পান করাবো। রাসূলের বিবি আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এরপরে কোথায় পাবো? আল্লাহ নবী বললেন, এই তিন জায়গায় তুমি বিবি আয়েশা আমাকে পেয়ে যাবে। নবী বললেন, ও বিবি আয়েশা, তবে মনে রাখো, আমি আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমার গুনাহগার উম্মাত উম্মতিদেরকে পানি পান করাবো। ওই কঠিন কিয়ামত থাকবে, এত এত যন্ত্রণাদায়ক, এত কষ্টদায়ক, আমার উম্মাত উম্মতিদের মাথার গিলোগুলো টকবক টকবক করে ফুটবে। আমার উম্মাত অনেক মানুষ তারা ওই কঠিন কিয়ামতের দিন সহ্য করতে পারবে না। আমার দরবারে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, পানি চাই, পানি চাই, পানি চাই। আমি রাসূল তাদের নিজ হাতে পানি পান করাবো। ও বিবি আয়েশা মনে রাখো, তবে আমি রাসূল পানি পান করাবো। হঠাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাঝখানে আর আমার উম্মতের মাঝখানে একটা পর্দা খাড়া করে দেবেন। আমি আমার উম্মতদেরকে আর দেখতে পাবো না। আমি আল্লাহ দরবারে ডাক মেরে বলবো, ও রব্বুল আলামিন আল্লাহ গো মাবুদ আল্লাহ, আমি আমার গুনাহগার উম্মত আর উম্মতিদেরকে আর দেখতে পাই না কেন? আল্লাহ ডেকে বলবেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার এই গুনাহগারদের জন্য আপনি একবার উম্মত বলে আর দাবি করবেন না।
আপনি একবারও আর দাবি করবেন না যে এরা উম্মাত, এরা আপনার উম্মাত, এই কথা দাবি করবেন না। রসুল বলেন, আমি জিজ্ঞাসা করব ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞাসা করব। রসুল বললেন, আমি জিজ্ঞাসা করব রবের দরবারে, ও রব্বুল আলামিন আল্লাহ, কেন কেন আমি আমার এই গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য উম্মাত বলে দাবি করব না? ওই সময় আমার আল্লাহ ডেকে বলবেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কারণটা অন্য কিছু নয়, কারণটা হলো এরা পৃথিবীর জমিনে উম্মাত হিসাবে ছিল, উম্মাত হিসাবেই পৃথিবীর জমিনে গিয়েছিল, কিন্তু আপনার সুন্নাত পালন করা থেকে দূরে ছিল, আপনাকে ইত্তেবা করা থেকে দূরে ছিল, আপনার মহব্বত থেকে দূরে ছিল, রবের পাঠানো গ্রন্থ থেকে দূরে ছিল, স্রষ্টার পাঠানো বিধিবিধান থেকে দূরে ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আর আপনি আপনার এই গুনাহগারদের জন্য, এই উম্মাতদের জন্য নিজের উম্মাত বলে আর দাবি করবেন না। মুসলমান ঘরের সন্তান, এখন আমরা আমাদের বুকে হাত দিয়ে চিন্তা করি, আমরা রসুলকে ভালোবাসতে পেরেছি কিনা, আমরা বিশ্ব নবীকে ভালোবাসতে পেরেছি কিনা? না, রসুলের ভালোবাসার তুলনায় দুনিয়াটা আমাদের কাছে বেশি ভালোবাসার পাত্র হয়ে গেছে। একটু যাচাই করি, কোষ্ঠী পাথরে একটু যাচাই করে নিই কি হবে।